হুমায়ুন কবির প্রাক্তন পুলিশ, কোথায় গেলেন আপনি? চাকরির মেলা করেছিলেন না? আপনার বড় করে একটা বহরমপুরে স্টেডিয়ামে লক্ষ লক্ষ যুবক রাত্রি 3টা থেকে লাইন দিয়েছে। মমতা ব্যানার্জি যেমন ঢপের চপ মিথ্যা ছাড়া বলে না, এই হুমায়ুন কবিরের চাকরি কোথায় গেল, তালিকা কোথায় গেল? লাখ লাখ ছেলে হাজারে হাজারে ভোর সূর্য ওঠার অনেক আগে থেকে দাঁড়িয়ে নাম লিখিয়েছিল। কত মিথ্যা এখানে বলবেন।
শুভেন্দু অধিকারী বসু প্রাক্তন আইপিএস মেলা করেছিলেন চাকরি, সেখানেও কেউ চাকরি পায়, সেটা নিয়ে।
সে সম্বন্ধে আমার জানা নেই। আমি তো বললাম উনি পাগলের প্রলাপ দেয়, উনি যে কখন কি বলছেন ওনার নিজেরই মাথার ঠিক নেই শুভেন্দু অধিকারী। সেহেতু ওই যে চাকরির মেলা, আজ পর্যন্ত আপনারা শুনেছেন যে চাকরির মেলা, চাকরির কোনো মেলা হয়? এটা পাগলেরই প্রলাপ হয়। কি বক্তব্য রাখছেন, কি বলছেন উনি নিজেও এখনো ঠিকঠাক জানেন না। দেখুন, আমরা সবাই জানি, এখানে যারা বসে আছে সবাই জানি, আপনারাও জানেন যে বিজেপি ক্ষমতায় আসার আগে বলেছিল বছরে 2 কোটি চাকরি দেবে। আর সেই চাকরি কোথায়? 2 কোটি চাকরি কি কেউ পেয়েছে? অন্তত আমি ভরতপুরের বুকে তো আমি বলতে পারি যে সেরকম কেউ পায়নি। হ্যাঁ, তো ভারতবর্ষের 2 কোটি চাকরি কেউ দিতে পারেনি বিজেপি সরকার। সেটাই আমরা বলতে চাইছি যে ভাওতাবাদ সরকার যেটা বিজেপি কেন্দ্রে বসে আছে, এই ভাওতাবাদ সরকারকে উৎখাত করতে হবে।
শোভাযাত্রা ও দুস্থদের শীতবস্ত্র বিতরণের মধ্য দিয়ে স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিবস উদযাপিত হল ভরতপুরে। শুক্রবার বিকেলে ভরতপুর ১ নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রথমে ভরতপুরের পোস্ট অফিস মোড় থেকে তৃণমূলের দলীয় কার্যালয় পর্যন্ত একটি শোভাযাত্রা করা হয়। পরে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করে গরিব ও দুস্থদের শীতবস্ত্র প্রদান করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বহরমপুর সাংগঠনিক মুর্শিদাবাদ জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আসিফ আহমেদ, ভরতপুর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নজরুল ইসলাম টারজান সহ তৃণমূলের একাধিক নেতৃত্ববর্গ। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী প্রতিক্রিয়া দিলেন বহরমপুর মুর্শিদাবাদ জেলা সাংগঠনিক যুব তৃণমূল সভাপতি, শুনুন।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust diagnostic and imaging centre.
2014 সালে ক্ষমতায় আসার আগে বড় বড় কথা বলেছিল, আচ্ছে দিনের কথা বলেছিল, যুবকদের কথা বলেছিল, যুবক ভাইদেরকে বলেছিল বছরে 2 কোটি চাকরি দেবে, বছরে 2 কোটি চাকরি পাওয়া যায়নি। বলেছিল প্রত্যেকটা মানুষের ব্যাংকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে পাইয়ে দেবে, 15 লক্ষ টাকা আজও পাওয়া যায়নি। যিনি বলেছেন, আমার মনে হয় না কোনো শিক্ষিত ব্যক্তি এই কথাটা বলেছে। একটা অশিক্ষিত একটা লোক বিজেপির সভাপতি যে এই কথাটা বলেছিল, এবং শুধু বিজেপির রাজ্য সভাপতি নয়, শুধু আজ স্বামী বিবেকানন্দকে তারা অপমান করেনি, পার্শ্ববর্তী আপনারা দেখবেন যারা ভারতবর্ষের মনীষী, তাদের সম্বন্ধে বারংবার এই বিজেপির মূর্খ নেতারা বারংবার কটূক্তি করে, তার বিরুদ্ধে বারংবার তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস সোচ্চার হয়েছে। তো আজকের এই মহৎ দিনে সেই সকল অশিক্ষিত লোকদের নাম উচ্চারণ করতে চাইছি না। আজকে মূলত আমাদের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে প্রায় প্রত্যেকটা ব্লকে আজকে স্বামীজির জন্মদিন পালন হচ্ছে। তারই নিদর্শন হচ্ছে ভরতপুর ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আজকে কম্বল বিতরণ এর মধ্য দিয়ে, স্বামীজির ছবিতে মাল্যদানের মধ্য দিয়ে, পুস্তক বিলির মধ্য দিয়ে আজকের এই 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী আমরা পালন করলাম।
দাদা, আপনি আপনার বক্তব্যে বলছিলেন যে কেন্দ্র সরকার প্রতি বছরে 2 লাখ করে চাকরি দেওয়ার 2 কোটি চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে।
2 কোটি।
তো কথা হচ্ছে, কিছুদিন আগে আমরা দেখেছিলাম এবং শুভেন্দু অধিকারী একটা জায়গা থেকে বক্তব্য রাখছেন যে প্রাক্তন আইপিএস হুমায়ুন কবির বহরমপুরের মাঠে চাকরি দেওয়ার নাম করে একটা বিশাল মেলা করেছে এবং সেখানে কিন্তু কোনো ছেলে চাকরি পায়নি বলে অভিযোগ দিতেন শুভেন্দু অধিকারী। কি বলবেন, কোথাও কি বিষয়টা এক হয়ে যাচ্ছে না তৃণমূল বিজেপি?
এই ব্যাপারে প্রথম কথা, উনি যে বক্তব্যগুলো এখন বর্তমান রাখছেন, মনে হয় ওনার মাথা টাথা খারাপ হয়ে গেছে। তো কি বক্তব্য রাখছেন, কি বলছেন উনি নিজেও এখনো ঠিকঠাক জানেন না। দেখুন, আমরা সবাই জানি, এখানে যারা বসে আছে সবাই জানি, আপনারাও জানেন যে বিজেপি ক্ষমতায় আসার আগে বলেছিল বছরে 2 কোটি চাকরি দেবে। আর সেই চাকরি কোথায়? 2 কোটি চাকরি কি কেউ পেয়েছে? অন্তত আমি ভরতপুরের বুকে তো আমি বলতে পারি যে সেরকম কেউ পায়নি। হ্যাঁ, তো ভারতবর্ষে 2 কোটি চাকরি কেউ দিতে পারেনি বিজেপি সরকার। সেটাই আমরা বলতে চাইছি যে ভাওতাবাদ সরকার যেটা বিজেপি কেন্দ্রে বসে আছে, এই ভাওতাবাদ সরকারকে উৎখাত করতে হবে।
শুভেন্দু অধিকারীর বক্তব্য, প্রাক্তন আইপিএস যে মেলা করেছিলেন চাকরি, সেখানেও তো কেউ চাকরি পায়, সেটা নিয়ে
সে সম্বন্ধে আমার জানা নেই। আমি তো বললাম উনি পাগলের প্রলাপ গাইছেন। উনি যে কখন কি বলছেন ওনার নিজেরই মাথার ঠিক নেই শুভেন্দু অধিকারী। সেহেতু ওই যে চাকরির মেলা, আজ পর্যন্ত আপনারা শুনেছেন যে চাকরির মেলা, চাকরির কোনো মেলা হয়? এটা পাগলেরই প্রলাপ হয়।